বান্দারা তাকওয়ার যোগ্যতা অর্জন করতে পারে আল্লাহকে ভয় করে। যেমন রোজা, রোজাকে মানুষ দেখানোর জন্য রাখা যায়? কারণ আপনি রোজা রেখেছেন নাকি রাখেননি আরেকজন দেখবে কিভাবে? যদি এমন হয় মসজিদে এসে ইফতার খাচ্ছেন আর দুপুরে দরজা জানালা বন্ধ করে বাসাও খেয়েছিলেন, দুনিয়ার কার টের পাওয়ার সুযোগ আছে? নাই তো সুযোগ, কে বুঝবে? রোজা যে রাখে একমাত্র কার জন্য রাখে? এজন্য হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফ, আদম সন্তানের প্রতিটা আমলের সওয়াব অনেক গুণ বাড়িয়ে দেওয়া হয়। কত গুণ? নবী বলেন, আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি যিআফিন, নেক আমলগুলোকে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব বাড়িয়ে দেওয়া হয়। প্রতিটা নেক আমলকে সর্বনিম্ন দশ গুণ, সর্বোচ্চ সাতশো গুণ। যার দিলের হালত যেমন তার সওয়াবও তেমন, দশ থেকে সাতশো পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। তবে কাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম, নবীজি জানালেন, আল্লাহ বলে দিয়েছেন রোজার বিষয়টা আলাদা, রোজার সওয়াব দশ গুণও বাড়াই না, সাতশো গুণও বাড়াই না। তাহলে কি করি? আল্লাহ বলেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হয় একমাত্র আমার জন্য, সুতরাং আমি নিজেই এর প্রতিদান দেব। কয় গুণ দেব বলবো না বান্দা, আমি যত বড় আমার প্রতিদান তত বড়। এমনকি এটাকে এভাবেও পড়া যায়, ওয়া আনা উজজা বিহি, মানে রোজার প্রতিদান আমি নিজেই, রোজার প্রতিদান আমি নিজে, আমি বান্দার জন্য প্রতিদান। আরে কিসের সোনা গয়না রূপা হীরা জহরত, কিসের হুর গোলাম অন্যান্য কিছু, রাখো সব, বান্দা আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবো আমার, ব্যাস যদি তুমি শুধু রোজাটা আমার জন্য রাখতে পারো। এই যে রোজা রাখে আল্লাহর জন্য, আল্লাহ না করেছেন তাই তার হালাল খাবার আছে ঘরে, তাও খাচ্ছে না, হালাল খাবার হারাম খাবার না, হালাল খাবার হালাল ইনকাম দিয়ে কেনা, তাও খাচ্ছে না, পানি হালাল তাও খাচ্ছে না, স্ত্রী বিয়ে করাবো তাও তার সাথে মিলিত হচ্ছে না। কেন? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে যেগুলো হালাল এগুলোই এই সাময়িকভাবে নির্দিষ্ট সময়ের জন্য ছাড়ার যোগ্যতা যদি অর্জন করতে পারে, তাহলে যেটা হারাম এটা তো আরো ছাড়া লাগবেই লাগবে। তো রোজার দ্বারা তাকওয়ার প্র্যাকটিস হয়। কিন্তু আমি বলেছিলাম তাকওয়ার তিনটা স্তর আছে। এক নম্বর স্তর যার নাই ওরে বেঈমান বলে, দুই নম্বর স্তর যার নাই ওরে ফাসিক বলে, ফাসিক, আর তিন নম্বর স্তর যার নাই তারে বেঈমানও বলে না, ফাসিকও বলে না, তবে সে আবার পুরোপুরি এখনো কামেল হয় নাই, একটু ঘাটতি আছে। বলবেন কোন স্তর না থাকলে বেঈমান বলে? আল্লাহকে ভয় করে কুফর শিরিক যদি না ছাড়তে পারে তাহলে ওই বান্দারে বেঈমান বলে, বেঈমান। কুফর শিরিক যদি কারো ভেতরে থাকে আর ইমানদার বলে? যেমন ধরেন একটা উদাহরণ দিই, কিছু উদাহরণ তো আপনাদের জানাই আছে, ওগুলো রাখেন। আজও পর্যন্ত বাংলাদেশের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার মালিক পৃষ্ঠা নাম্বার বলেন, সংবিধানের কোন পৃষ্ঠায় লেখা আছে সকল ক্ষমতার মালিক আল্লাহ? কি লেখা আছে? সকল ক্ষমতার মালিক। দেখেন না, এটা আপনাদের বলতেও কিন্তু বিবেকে বাজছে, মানে আমি যে জিজ্ঞাসা করছি না, কেউ তো জানে না এমন না, প্রায় সবাই জানে, বলতেও বিবেকে বাদে। এত নিকৃষ্ট একটা বাক্য যে মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আর মুখ দিয়ে এটা আসতে চায় না, কষ্ট করে বলা লাগে, এটা চিন্তা করে বলা লাগে যে এটা আমার ঈমান না, আমার আকীদা না, আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি শুধু কপি করছি, কপি মানে যেটা ওখানে লেখা আছে আমি শুধু শোনাচ্ছি, নাকলে কুফর কুফর না বাসদ, ওই অর্থে। তো এখন সকল ক্ষমতার মালিক জনগণ, এটা কি ইমানদারের বাক্য না শিরিকের বাক্য? আচ্ছা, এটা বুঝতে তো বড় হুজুর হওয়া লাগে, তাই না? বড় হুজুর না হলে এটা বুঝে আসে না নাকি? আরে এটা যে শিরিক, এটা বুঝতে বড় হুজুর রাখে না, আলিফ বা তাও পারা লাগে না, নিজের নামে যে সাইন করতে পারে না, একদম অশিক্ষিত, সরোয়া সরে ক খ গ পড়তে পারে না, তাকে গিয়ে জিজ্ঞেস করেন, ভাই আমার তুমি বলো তো সকল ক্ষমতার মালিক কে? সেও এক বাক্যে একদম চোখ বন্ধ করে বলে দিবে, সকল ক্ষমতার মালিক একজনই আছেন, তার আল্লাহ বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব যিনি, তিনি সকল ক্ষমতার মালিক, আর রব না যে সকল ক্ষমতার মালিক হতে পারে না সে। এই সকল ক্ষমতার মালিক মানে হলো সে কোনটা লিগ্যাল, কোনটা ইলিগাল, কোনটা বৈধ, কোনটা অবৈধ সে ঠিক করে দেবে। যেমন উদাহরণ দিলে বুঝবেন, আমার আল্লাহ বেশ্যাখানাকে হালাল করেছেন নাকি হারাম? বৈধ করেছেন নাকি অবৈধ? তাহলে বাংলাদেশে এগুলোকে বৈধ করলো কে? লাইসেন্স দিল কে? পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করলো কে? বাংলাদেশে বেশ্যাখানা কি একটা দুইটা নাকি বহুত আছে? আমার আল্লাহ সুদকে হালাল করেছেন না হারাম? তাহলে বাংলাদেশের অর্থনীতি সুদ ছাড়া চলে না কোন দুঃখে? সুদকে অর্থনীতির ভিত্তি বানানো হলো কিভাবে? আল্লাহ তো হারাম করেছেন, হালাল করলোটাকে? আল্লাহ অশ্লীলতা, বেহায়াপন, অপসংস্কৃতি এগুলোকে হালাল করেছেন না হারাম? তাহলে বাংলাদেশে হালাল করলোটাকে? এরকম হাজার উদাহরণ দেওয়া যাবে, হাজার উদাহরণ যে আল্লাহ দিয়েছেন একটা, এরা বানিয়ে নিয়েছে আর একটা। কেন? ক্ষমতার মালিক তো আল্লাহকে মানে নেই, ক্ষমতার মালিক নিজেরাই হয়ে গেছে। এবং এই ক্ষমতা খালি দুনিয়াবি ক্ষমতা না, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা সিদ্ধ কোনটা নিষিদ্ধ, এটা চূড়ান্ত অথরিটি তারা হয়েছে। এমনকি আল্লাহরে বাতিল ঘোষণা করে দিয়েছে কোন কোন ক্ষেত্রে। বলবেন কিভাবে? যেমন উদাহরণ দিই আমি, আপনি কোর্টে গেলেন, যাওয়া লাগতেই পারে। কোর্ট এমন একটা জায়গা, এখানে সাধে যায় মানুষ এমন না, কারণ কোর্টে যারা যায় জানে যে এটা খুব বিড়ম্বনার জায়গা। আমি তো আমার দুশ্মনের জন্য কখনো দোয়া করবো না যে আল্লাহ যাতে কোর্টে যাওয়া লাগে, বরং এটাই বলবো দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা, ওই হাদিসে তো বলা হয়েছিল বাজার, ঠিক আছে, ওই যুগের বিবেচনায় বাজারে ছিল, কিন্তু এই যুগের বিবেচনায় কোর্ট কাছারিগুলো বাজারের চাইতে ভয়াবহ হয়ে গেছে। ওখানে গিয়ে কয়জন দাড়িওয়ালা নিজের ইমানদারি ঠিক রাখতে পারে, কয়জন পাঞ্জাবিওয়ালা নিজের ইমানদারি ঠিক রাখতে পারে, এমন এক অবস্থা। মিথ্যা ছাড়া কিছু হয় না, পয়সা ছাড়া কিছু হয় না, দুই নম্বরই ছাড়া কিছু হয় না। আল্লাহ হেফাজত করুন। তো সব বাদ দেন, আপনি বিচারকের সামনে গিয়ে কোরআনটা নিয়ে যান, কোরআন কোরআন আছে না বাসায়, নিয়ে যান। হ্যাঁ মহামান্য বিচারক, মাননীয় জাজ, আমাকে আবার জাজ বললে তো হয় না, বলা লাগে লর্ড, তাই না, my lord, আমার প্রভু। কি এক বাক্য শিখিয়ে গেছে ব্রিটিশরা। একদিকে বিচারকরা ডাকতে হয় প্রভু, আবার আরেকদিকে যার ফাঁসির রায় হয়েছে, রাষ্ট্রপতি যদি তাকে মাফ করে, পত্রিকায় লেখে, টিভিতে বলে, রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিয়েছে, প্রাণ ভিক্ষা চায় তার কাছে, প্রাণ ভিক্ষা চায়। বা প্রাণের মালিক চলে এসেছে দুনিয়াতে নতুন করে, যিনি প্রাণ ভিক্ষা দিতে পারেন মানুষকে। আজীব এক ব্যাপার। এই বাক্য নমরুদের বাক্য কি পার্থক্য আছে? নবী ইব্রাহিম বললেন, আমার আল্লাহরে চেনো? আমার আল্লাহ তিনি যিনি জীবন দেন, যিনি মরণ দেন। নমরুদ বলল, তাহলে আমি তো তোমার খোদা। আরে কিভাবে? আমি জীবন দেই, আমি মরণ দেই। এই কিভাবে তুই জীবন দাস, কিভাবে মরণ দাস? জেল থেকে দুইজনকে ডেকে আনলো, একজনকে ছেড়ে দিল আর একজনকে মেরে ফেললো। বললো, এই যে জীবন দিলাম, এই যে মরণ দিলাম, ওই নমরুদের বাক্য আর আজকের বাংলাদেশের মিডিয়ার বাক্য, মিডিয়ার বাক্য না আইনের বাক্য মেলে নাকি মেলে না? একদম একশোতে একশো মিলে। প্রাণ নাকি ভিক্ষা দিতে পারে, নাউযুবিল্লাহি মিন যালিক, প্রাণের মালিক হয়েছে। আরে পাগল, তুই যদি প্রাণের মালিক হয়ে থাকিস, পারলে নিজের থেকে মৃত্যুরে ঠেকা, নিজে চিরকাল বাইচা দেখা, তাহলে বোঝা যাবে। আর একজনের প্রাণ ভিক্ষা পরে দিস, নিজের প্রাণটা নিজের আগে ভিক্ষা দে, কোনোদিন মরিস না, চিরকাল অমর হয়ে থাকিস, তাহলে বোঝা যাবে প্রাণের মালিক তোমারে মানা যেতে পারে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। তো এই কোর্ট কাছারিতে যান, গিয়ে কোরআনটা দেখিয়ে বলেন, হে বিচারক, আমাকে এই কোরআন দিয়ে বিচার করে দেন, কারণ দুনিয়ায় সবাই ঠকাতে পারে, আল্লাহ কখনো আমাকে ঠকাবে না। দুনিয়ার সবাই না ভুল থাকতে পারে, আমার আল্লাহর আইনে ভুল থাকতে পারে না। আর আল্লাহ কোরআনে নিজেই বলেছেন সূরা মাইদায়, ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। আরে বান্দা, ঈমানদারদের জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক কে হয় বলো? কে হয় আল্লাহর চাইতে উত্তম বিচারক? তার মানে সর্বোত্তম বিচারক কে? সর্বোত্তম আইন প্রণেতা কে? আমাকে আল্লাহর আইন দিয়ে বিচার করে দেন, পক্ষে গেলেও মানি, বিপক্ষে গেলেও মানি, এর জন্য কল্লা দেওয়া লাগলেও মানি, এর জন্য জামিন পাইলে তাও মানি, যা হবে তাই মানি, কিন্তু বিচারটা কোরআন দিয়ে করে দেন। এভাবে বললে কোরআন দিয়ে বিচার করে দেবে তো, তাই না? দিবে না? কোর্টে দিবে না? দিবে না তো দিবেই না। প্রথমেই বলবে তুই আদালত অবমাননা করেছিস, এত বড় সাহস, আমাদের আইনে বুড়া আঙ্গুল দেখিয়েছিস, অথচ ও কিন্তু আল্লাহর আইনে বুড়া আঙ্গুল দেখিয়েছে, তো সমস্যা নেই। আল্লাহর আইনে বুড়া আঙ্গুল দেখালে সমস্যা না, তার থেকে কেন দেখালেন? এক নম্বরে আদালত অবমাননার মামলা খাবেন, আর কপাল যদি বেশি ভালো হয় না, জঙ্গি মামলা নিয়ে লাল গুদামে ঢুকবেন, যদি কপাল বেশি ভালো হয়। তাহলে এমন এক জামানে আসলাম, মুখ দিয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, সবচাইতে বড়, কিন্তু আল্লাহর বড়ত্ব রাখলো কোথায়? এখানে তো আল্লাহর চাইতে গায়রুল্লাহরে বড় বানায় দিল, আল্লাহর কিতাবের চাইতে নিজেদের বানানোর আইনকে বড় বানায় দিল। তাহলে মুখে আল্লাহু আকবার বলার দাম থাকলো কই? মুখে থাকে একটা, কাজে থাকে আরেকটা। এটার ইমানদারি বলে না মুনাফিকি বলে? এটার একরূপ বলে না বহুরূপ বলে?
আল্লাহ রাসূল বলেন সবচাইতে নিকৃষ্ট মানুষ তারা যারা বহুরূপী। ইন্না শাররান নাসি যুল ওয়াজহাইন, বহুরূপী, রূপ এখানে একটা ওখানে আরেকটা। মসজিদে আসলে বাহ ইমানদারি ঝরে পড়ে, আর সেখানে গেলে আল্লাহর নাম আল্লাহর আইন শুনলেও তেলে বেগুনে জ্বলে ওঠে। কেন? কোরআন এখানে নামাজ পড়তে বলেছে, চোর চুরি করলে কি করতে হবে এটা বলে নাই। কোরআন এখানে যাকাত দিতে বলেছে, ডাকাত ডাকাতি করলে কিভাবে সাজা দিতে হবে এটা বলে নাই। তাহলে একটা মানবা আর একটা মানবা না, তাহলে কিসের কোরআন মানলা তুমি? আসলে কোরআন ব্যবহার করেছো, কোরআন মানো নাই। এই যেমন দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন দিবসে সকালবেলা অনুষ্ঠান শুরু করে কোরআন তেলাওয়াত দিয়ে, এরপর গজল গায়, খান্দেবাড়ি, নাত রাসূল, তারপর সারাদিন গান গায়, বাংলা গান, ইংলিশ গান, হিন্দি গান, যত রকম গান জানে, নাচও হয়, সব হয়। আবার দিন শেষে হুজুর একজন ডেকে দোয়া করিয়ে দেয়, কোন কোন এলাকায় মিলাদ পরে জিলাপিও খাওয়ায় দেয়। তাহলে শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানে ইবলিস আর ইবলিস, শয়তান আর শয়তান। মানে কি? মানে এক গ্লাস পানি নিয়েছে, নিয়ে এক চামচ দিয়েছে ভালো জিনিস, দুই চামচ দিয়েছে নাপাক জিনিস, দিয়ে গুলিয়ে আপনারা খাইয়ে দিচ্ছে, খা খা, এটা সব রোগের মহা ঔষধ। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহরেও খুশি রাখে, ইবলিসরও বেজার করে না। তাহলে শুরুতে কোরআন, শেষে কোরআন, মাঝখানে ভণ্ডামি, এগুলোর কি বলে? এগুলো তো যারা জেনে বুঝে করে ওদের ঈমান থাকবে বলেই মনে হয় না। ফতোয়ার কিতাবে আছে, কেউ যদি জেনে বুঝে নাপাক অবস্থায় সেজদা দেয়, ওর মনে আছে ও নাপাক, তাও সেজদা দিল বেঈমান হয়ে যাবে। কেন? আল্লাহকে হেয় করেছে, সেজদা নিয়ে তাচ্ছিল্য করেছে। কারণ সে জানে যে পবিত্র কাজ পবিত্রভাবেই করতে হয়, অপবিত্র শরীর নিয়ে করছে, তার মানে সে ক্রিটিসাইজ করছে, ঈমান নষ্ট হয়েছে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বলে মদ শুরু করে, ও জানে মদ এবং ইচ্ছাকৃত, বিসমিল্লাহটা ভুলে বের হয়ে গেছে এমন না, অনেক সময় ভুলে বের হয়েছে, সেটা না, ইচ্ছাকৃত জেনে বুঝে। আবার জিনা করেছে, জিনা করে একদম জেনে বুঝে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, এগুলো বলেছে। ফতোয়ার কিতাবে আছে বেঈমান হয়ে যাবে। কেন? আল্লাহ নিয়ে ফাইজলামি করেছে, ইসলামের শব্দ নিয়ে সে হেয় করেছে। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ বলেন, আরে তোরা কি আল্লাহকে নিয়ে, তার রাসূলকে নিয়ে, আর তার আয়াত নিয়ে তামাশা করিস? যদি করেই থাকিস তোরা আর কোন ওজর দেখাস না, কারণ ঈমান শেষ হয়ে তোরা এখন কাফের হয়ে গিয়েছিস। আল্লাহ মাফ করুন আমাদের সবাইকে। তাহলে তাকওয়ার এক নম্বর স্তরই হলো কুফর শিরিক ছাড়তে হবেই হবে। কারণ কুফর শিরিক যদি ছাড়ে, আমল করতে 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 জীবন শেষ করে দিলেও জান্নাত না জাহান্নাম কি পাবে বলেন দেখি? তা নবীর জামানায় মুনাফিক ছিল না? মক্কার যুগে ছিল না মদিনার যুগে ছিল? বলবেন মক্কার যুগে ছিল না কেন? মায়ের খাওয়ার টাইমে মুনাফিক থাকে না রে ভাই, মায়ের খাওয়ার টাইমে মুনাফিক থাকে না। ওই যখন ললিপপ খাওয়ার টাইম হয় তখন মুনাফিকরা এসে হাজির হয়। মানে এগুলো কষ্টের দিনে নাই, সুদিনে আছে। সুদিনের কোকিল কত লোক দেখবেন বিপদের সময় এদেরকে পাশে পাবেন না, আর যখন সুখের টাইম তখন এগুলো আশপাশে ঘুরঘুর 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 করতে দেরি করে না। ক্ষমতা আছে, দেখবেন ওই বাসা থেকে বের হওয়ার আগে পঞ্চাশ জন বাসার সামনে রিসিভ করতে দাঁড়ায় আছে। ক্ষমতা নাই, হুইল চেয়ার ঠেলার লোকও নাই, আজীব এক দুনিয়া। তাহলে মক্কা ছিল মাইর খাওয়ার যুগ, এই জন্য মুনাফিক পাওয়া যেত না। কেন? কারণ ইমানের পরিচয় দিলে লাভ নাই, লস আর লস, মাইর খাওয়া লাগবে। এজন্য ওই সময় মুনাফিক ছিল না। কিন্তু মদিনা তো ছিল বিজয়ের যুগ, ইসলামী রাষ্ট্র হয়ে গেছে, ওইখানে মুসলমান পরিচয় দিলে যদ্দূর কামানো যায়, যদ্দূর সুবিধা করা যায়। যেমন অনেক মানুষ এখন ইতিমধ্যে দল পাল্টিয়ে এক দল বাদ দিয়ে আরেক দলের খাতায় নাম উঠিয়েছে। শুধু ওঠাই নেই, অনেকে বড় বড় পদ পর্যন্ত পেয়ে গেছে। কেন? কারণ এখন দুর্দিন, ওদের দুর্দিন, এজন্য ওইটা বাদ, যাদের সুদিন আপাতত সেটার পক্ষেই থাকি। এগুলো বাংলাদেশে নিয়মিত চলে। আবার পাঁচ বছর পর যদি চেঞ্জ হয় সমস্যা নাই, ব্যাক গিয়ার দিয়ে একটু পেছনে গিয়ে আবার ইউটার্ন নিয়ে নেবে, থুক্কু একটা দিয়ে দল আবার পাল্টে নেবে, কোনো সমস্যা নাই, আল্লাহ হেফাজত করুক। তো এই যে নবীর জামানায় মুনাফিক যারা ছিল, ওরা কি নামাজ পড়তো না? বিশ্বাস হয় না ওরা যে নামাজ পড়তো? বিশ্বাস হয় না? আমি একটা আয়াত শোনালেই বুঝবেন। তিরিশ নম্বর পারায় সূরা মাউন নামে একটা সূরা আছে, জানেন? আর আইতাল্লাযী, মাশাআল্লাহ সবাই জানেন। এই সূরায় দেখবেন একটা আয়াত আছে, ফাওয়াইলুল লিল, মাশাআল্লাহ সবাই পারে, সুবহানাল্লাহ। এই এলাকার মানুষদের সবার দিনদারি মাশাআল্লাহ, তাই না? কারণ এই সূরা পড়াও কম কথা না, সূরা পারে মানে নামাজও পড়ে, সূরা পারে মানে তো নামাজও পড়ে। তো যদিও আমার মনে হয় না আগে কখনো আপনাদের সাথে দেখা হয়েছে, কিন্তু দোয়া আসছে দিল থেকে। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, মৃত্যু পর্যন্ত দ্বীনের ইবাদতে, দ্বীনের খেদমতে লেগে থাকার তৌফিক দান করুন। রবের ইবাদত করতে করতে যাতে বাঁচতে পারি, রবের ইবাদত করতে করতে যাতে মরতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুন মানে ধ্বংস, আর মুসাল্লি মানে না সবাই জানেন, মুসল্লি মানে বেনামাজি নাকি নামাজি? আল্লাহ বললেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হোক নামাজিরা, ধ্বংস হোক নামাজিরা। আল্লাহ বদদোয়া দিচ্ছেন কারে? বেনামাজিরে না, নামাজিরে। শুনলে একটু কেমন কেমন লাগে না? অর্থ তো এটাই, ফাওয়াইলুন, ওয়াইলুন মানে ধ্বংস, লিল মুসাল্লিন, লি মানে জন্য, আর মুসাল্লিন মানে নামাজি, নামাজিদের জন্য ধ্বংস। শুনলে তো অবাক লাগে। আপনি বলবেন আরে বেনামাজির জন্য ধ্বংস, নামাজের জন্য আবার ধ্বংস থাকে কিভাবে? আমিও প্রথম যেদিন এটার অনুবাদ শুনি আটকে উঠেছিলাম হঠাৎ করে, তো পরে দেখলাম আরে এই নামাজি তো সেই নামাজি না, এখানে ডাল মে কুছ কালা হয়। এই নামাজি কোন নামাজি? পরের আয়াতে আছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এই নামাজগুলো, নামাজিগুলো মূলত মুনাফিক। নামাজ পড়ে কেন? আর ওরা নামাজ পড়ে উদাসীনতার সাথে, নামাজ পড়ে ইউরাউন, ইউরাউন মানে রিয়ার সাথে, মানুষকে দেখানোর জন্য। এখন দেখানো লাগে কেন? কারণ এমন এক জামানা ছিল নবীর জামানা, ওই জামানায় কেউ যদি নামাজ না পড়তো লোকে তারে মুসলমানই মনে করত না।
এখন যদি ওরা মুনাফিক ঠিক আছে, কিন্তু মুনাফিক নেফাকি তো ভেতরের বিষয়, বাইরে তো ওরা ভালো মানুষই, ওরা তো সাধু বাবাই সেজে আছে। এখন যদি মুখোশ খুলে যায়, পাবলিক যদি চিনে ফেলে, তাহলে তো আর ধান্দাবাজি হবে না। ধান্দাবাজি করতে চাইলে তো ওই লেবাস ওইটাই রাখতে হবে। তো এখন মুসলমানের বেশ নিয়ে যদি চলতে চায়, মুসলমানের মুখোশ যদি পড়তে চায়, মন চাক বা না চাক, মানুষকে দেখানোর জন্য হলেও নামাজি হতেই হবে। যেমন নির্বাচন আসলে অনেকে নামাজি হয় নতুন করে। কেন? কারণ আমরা এমন এক দেশে থাকি, মানুষ সব ব্যাপারে ছাড় দিতে পারে, আল্লাহ এবং তার রাসূলের ব্যাপারে কোনো ছাড় দিতে পারে না। মানুষকে বুঝায় আমি অত খারাপ না, ওই মাঝে মাঝে একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু অত খারাপ না। দেখ আমি নামাজ পড়ি, আমি ইমামের পেছনে প্রথম কাতারে শরীক থাকি, এবং ইমামই খালি জুম্মার দিন ওয়াজ করে না, আমিও দুই চার মিনিট ওয়াজ করি। দেখ আমার টাকাগুলা খালি মদের বারে আর এই হাবিজাবি কাজে ব্যয় হয় না, মসজিদের জন্য ব্যয় হয়, মাহফিলের জন্য ব্যয় হয়। তো দিলে আল্লাহ থাক বা না থাক, পাবলিককে একটু দেখাতে হয়। কেন? ধর্ম ব্যবসা। এগুলো যদি না করে পাবলিক ভোট দিবে না, এগুলো যদি না করে পাবলিকটা টানতে পারবে না। সুতরাং ভেতরে যাই থাক না না থাক, অন্তত নির্বাচন আসলে একটু টুপি লাগাতে হয়, অন্তত নির্বাচন আসলে একটু জামা পরতে হয়, অন্তত নির্বাচন আসলে একটু মাজারে বা মাদ্রাসায় বা বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠানে একটু হাজিরা দিতে হয়। এগুলো নিয়মিত কিন্তু করে এই দেশে। কেন? কারণ পাবলিকরা যাতে ধোকা দিয়ে বারবার বোকা বানাতে পারে। তো নবীর যুগের মুনাফিকরা নামাজ পড়তো। কেন পড়তো? কারণ ওই যুগে নামাজ না পড়লে, ওই নামাজ না পড়লে কেউ আর মুসলমানই মনে করবে না, কাফের বলবে, কাফের। এমনকি নবীর হাদিসটা শুনেছেন কিনা আমারে বললেন, নবী বলেন আমার দিল চায় আমি বেলালকে বলি, বেলাল ইকামত দাও। এরপর মদিনার ঘরগুলোতে একটা চক্কর লাগাই, যেই যেই ঘরে এমন লোক দেখব যার উপর নামাজ ফরজ কিন্তু মসজিদে আসে নাই, আমার দিল চায় ঘরগুলোকেই পুড়িয়ে ছাই করে দেই। শুনেছেন কি নাই হাদিস? সবাই শুনেছেন। একটাবার চিন্তা করেন, যারা মসজিদে আসে নাই, আচ্ছা হতে তো পারে ঘরে নামাজ পড়বে, হতে পারে না। মসজিদে না আসার মানে তো এটা না যে সে বেনামাজি, হতে পারে সে ঘরে পড়বে। নবী কিন্তু ওই ব্যাখ্যাও দেননি। নবী খালি বলেছেন একামত শুরু করবে বেলাল, যারা যারা মসজিদে আছে তো আছে, যারা যারা নাই দিল চায় সবগুলো ঘর পুড়িয়ে ছাই করে দেয়। আর পোড়াই না কেন? নারী আর শিশুদের কথা চিন্তা করে, কারণ ঘর পোড়ালে ওরা কই যাবে, ওদের কষ্ট হবে। যদি নারী আর শিশুগুলো ঘরে না থাকতো আমি এই ওদের ঘরে একটাও রাখতাম না, সব পুড়িয়ে দিতাম। তো নামাজের ব্যাপারে কি পরিমাণ কঠোরতা ছিল, আরে ওই কঠোরতা যদি এই যুগে প্রয়োগ করা হতো, মসজিদ কমিটির কয়জনের ঘর থাকতো? বাকি লোক রাখেন, এলাকার মুসল্লি রাখেন, মসজিদ কমিটির কয়জন নামাজ পড়ে ঠিক মতো এই দেশে বলেন? সব ওয়াক্ত বাদ দেন, ফজর ফজর নামাজ দিয়ে বোঝা যায় কারা আসলে ইমানদার। ওই ফজর নামাজে কয়জন রে খুঁজে পাওয়া যায় বলেন? সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, সহসভাপতি, যুগ্ম, কত কত পদ, পদের অভাব আছে, পদের অপর নাম আপদ আর বিপদ। তো দেখা যায় এই যে পঞ্চাশ জন, তিরিশ জন, চল্লিশ জন ঢোকায় রাখছেন কমিটিতে, কিসের জন্য? তামাশা দেখানোর জন্য। আরে কমিটির এক নম্বর কাজ তো মসজিদে এসে নামাজ পড়বে, বাকি উন্নয়ন পরে, নামাজ তো আগে। যার নামাজ নিয়ে ওরা আবার কিসের উন্নয়ন? গাছের শিকড় যদি কাটা থাকে, ডালপালায় পানি ঢাললে কি হবে? আগে তো শিকড় লাগবে।
এরপর বাকিগুলোর উন্নয়নের দাম আছে। যেমন সংবিধানে যদি আগামী দিনেও যে সংবিধান লেখা হবে, যদি এই সকল ক্ষমতার মালিক জনগণ এই শিরকি বাক্য, এই কুফরি বাক্য থাকে, আমি আল্লাহর জাতে পাকের কসম করে বলতে পারি, যত উন্নয়ন করুক, যত যা করুক, যত সংস্কার করুক, সব যাবে বেকার হয়ে। কেন? কারণ অনেক ভালো পানির ভেতরে এক ফোঁটা পেশাব যদি ছেড়ে দেওয়া হয়, এটার হালাল থাকে না, হারাম হয়ে যায়, হারাম। তো কুফুর শিরিক নিয়ে কোনো উন্নয়ন হয় না, কুফুর শিরিক নিয়ে কোনো সংস্কার হয় না। আল্লাহকে নারাজ করে বান্দা কখনো ভালো থাকতে পারে না, আর আল্লাহকে রাজি করে বান্দা কখনো খারাপ থাকে না। ভালো রাখার মালিককে, শান্তি দেওয়ার মালিককে, মুক্তি দেওয়ার মালিককে, সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, আল্লাহরে বুড়া আঙ্গুল দেখায়, আল্লাহর সাথে শিরিক করে ভালো থাকে কিভাবে? ভালো রাখার মালিক সরকার না, ভালো রাখার মালিক আর্মি না, ভালো রাখার মালিক রাজনৈতিক দল না, পৃথিবীর কারো হাতে কিচ্ছু নাই। সকল ক্ষমতার মালিক একজনই, আর তিনি আল্লাহ। যদি পক্ষে না থাকে, নরেন্দ্র মোদী পক্ষ থাকলো না। আল্লাহ যদি পক্ষে না থাকে, র র র যতই সার্ভিস দেয় কাজের কাজ কিচ্ছু হয় না। আর আল্লাহ যদি পক্ষে থাকে, গোটা দুনিয়া বিপক্ষে গেলেও কিচ্ছু হয় না। এই দেশ থেকে কত নাস্তিকরা ইসলামের শিকড়ে উপড়ে ফেলতে চায়, চায় না? আলেম ওলামা পুরো জাতিটারই ধ্বংস করে দিতে চায়, মাদ্রাসা একদম বিরান করে দিতে চায়। এরকম কত নাস্তিক এলো আর গেল, কত নাস্তিক এলো আর গেল। আল্লাহর দিন যেমন ছিল শুধু তেমনই রয়ে গেছে তা না, এর চাইতে আরো অনেক শক্তিশালী হয়ে গেল। আরে মাদ্রাসা ছাত্র আগের চাইতে কমেছে না বেড়েছে? মাহফিলের সংখ্যা আগের চাইতে কমেছে না বেড়েছে? কি কমেছে? সবই বেড়েছে। এই যে দুনিয়ায় মুসলমান দুইশো কোটি ছাড়িয়েছে, যেন কোনো কথা না। আর বলতে পারেন হুজুর মুসলমানরা দুর্বল। হ্যাঁ দুর্বল, অবশ্যই দুর্বল। আমাদের পাপের কারণে, আমাদের অবুঝের কারণে, আমাদের জুলুমের কারণে আমরা দুর্বল। কিন্তু সংখ্যাটা একেবারে গুরুত্বহীন না। যেদিন জাগবে, যেদিন জাগবে ইনশাআল্লাহ এমন পরিবর্তন আসবেই আসবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে পুরো বাংলাদেশটা এক টুকরা মদিনায় পরিণত হবে। মক্কা মদিনা একসময় কি ছিল? নবীরে মেরেছে, নবীরে চলে যেতে বাধ্য করেছে। ওই মক্কা মদিনা দুনিয়ার দামি জায়গা হয়েছে। তো কখন যে কোন জায়গায় নূর জ্বলে যায়, আলো জ্বলে যায়, অন্ধকার দূর হয়, এটা আল্লাহই ভালো জানে। বান্দা যদি সহি তরিকায় মেহনত করতে থাকে, আল্লাহর ওয়াদা, আল্লাহ বান্দাকে সাহায্য করবেই করবে, করবেই করবে। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আর পৃথিবীর সবাই ওয়াদা ভঙ্গ করতে পারে, আল্লাহ ওয়াদা ভঙ্গ করে না। বান্দা যদি আল্লাহর দ্বীনের সাহায্যে লেগে থাকে, আল্লাহ বান্দাকে সাহায্য করবেনই করবেন, দুনিয়াতেও আখিরাতেও, উভয় জাহানে। তাহলে বলছিলাম যে তাকওয়ার এক নম্বর কথাই হলো কুফর ছাড়া, শিরিক ছাড়া। কারণ কুফর আর শিরিক এমন একটা জিনিস, একটা উদাহরণ দিলে বুঝবেন। ঈমান আর আমল। ঈমান হলো সংখ্যা, আমল হলো শূন্য।
সংখ্যা যদি থাকে শূন্যের দাম আছে, তাই ধরেন এক, এটাও সংখ্যা, নয় এটাও সংখ্যা। সর্বনিম্ন সংখ্যা একই যদি ধরি, একের সাথে একটা শূন্য বসালে কত হবে? আর একটা বসালে একশো। যত বসাবেন তত দাম, তত লাভ, তত লাভ। আর সংখ্যা যদি আরো বড় হয় তো কথাই নেই, নয়ের সাথে শূন্য বসালে নব্বই, আর একটা বসালে নয়শো, আরেকটা বসালে নয় হাজার, আরেকটা বসালে নব্বই হাজার, আরেকটা বসালে নয় লাখ, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। কিন্তু সংখ্যা যদি না থাকে, সংখ্যাটা সরায় দেন, এরপর শূন্য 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 শূন্য, কোটি কোটি শূন্য, শূন্য ব্রাশ ফায়ার করেন, কোনো লাভ নাই। এরকম লাখ লাখ বস্তা বস্তা শূন্য নিয়ে দোকানে গেলে দোকানদারের দুলাভাইরা ললিপপ দিবেন। কেন? কারণ ওর কাছে শূন্যের দাম নাই। বলবে বেটা এক নিয়ে আয়, ওই একের দাম আছে, কিন্তু এই কোটি কোটি জিরোর কোনো দাম নাই। তাহলে আমল হলো জিরো, ইমান হলো সংখ্যা। আমল হলো জিরো, ইমান হলো সংখ্যা। সংখ্যা একটা বসায় দিলে এরপর যত জিরো বসাবেন, যত জিরো বসাবেন, যত জিরো বসাবেন, তত দাম বাড়বে। সংখ্যাটা যদি নাই হয়ে যায়, জিরো জিরো জিরো, কোটি কোটি জিরো দিয়েও কিচ্ছু হবে না। নবীর জামানার মুনাফিকরা ঠেকায় পড়েও নামাজ পড়তো, কিন্তু এই নামাজ ওদেরকে জান্নাতে নেবে না। এই যুগে কাদিয়ানিরা, আচ্ছা আগে ফতোয়া শুনি, কাদিয়ানিরা আপনাদের চোখে মুসলমান না কাফের? এই ফতোয়া দিতে তো আর হুজুর হওয়া লাগে না, তাই না? কারণ কাবা আমাদের কেবলা, আল্লাহ আমাদের রব, নবী আমাদের রাসূল, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এগুলো এমন মৌলিক বিষয়, এগুলোর জন্য আর মুফতির কাছে গিয়ে ফতোয়া আনতে হয় না, এগুলো সর্বজন বিদিত ব্যাপার হয়েছে। তো কাদিয়ানিরা কাফের, এটা এমন একটা সুস্পষ্ট বিষয়, এমন সর্বসম্মত বিষয়, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব হকপন্থীরা এমন ভাবে একমত, এগুলো এখন আর আলাদা করে ফতোয়া নেওয়ার কিছু বাকি নাই, পর্যাপ্ত ফতোয়া হয়ে গেছে, গোটা দুনিয়া একমত হয়ে গেছে যে কাদিয়ানিরা যদি মুসলমান না হয়, কাফেরই হয়, নবীর দুশ্মনী হয়। এবার আমারে বলেন, বাংলাদেশেও কাদিয়ানিরা নামাজ পড়ে না? পড়ে। রোজা রাখে না? রাখে। এমনকি এখনো পর্যন্ত হজ উমরাও করে, কারণ সরকার পাসপোর্টে তো মুসলমানই লিখে রাখে, যার কারণে ভিসার আবেদন করলে সৌদি এম্বাসি তো আর জানে না হাকিকত, আর কার ভেতরে কি আছে, ভিসাও দিয়ে দেয়। হজ করে, উমরাও করে। তা আমাকে বলেন, এই যে কাদিয়ানি থাকা অবস্থায় সারা জীবন যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মসজিদ বানায়, এই করে সেই করে, বিনা হিসাবে জান্নাতে যাবে, তাই না? নাকি বিনা হিসাবে জাহান্নামে? ওদের হিসাব নিকাশও লাগবে না, মিজানে কষ্ট করে মাপামাপিও লাগবে না, পুলসিরাতের উপর দিয়া চলাচলিও লাগবে না, বিনা হিসাবে প্যাকেট করে একদম ঢেলে দেওয়া হবে সেখানে, কোনো হিসাব নিকাশের ঊর্ধ্বে। দেখা যাচ্ছে এগুলো কেন? কারণ হলো ঈমান না থাকলে আমলের কোনো দাম থাকে না। এমনকি শবে বরাতে আল্লাহ সবাইকে মাফ করে দেয় না, হাদিসে আছে, কিন্তু যারা শিরিকে লিপ্ত আল্লাহ মাফ করে, এই রাতেও মাফ করে না। সারা রাত নামাজ পড়লেও মাফ নেই, সারা রাত তওবা করলেও যদি শিরিক বাদে অন্য পাপ থেকে তওবা করে কোনো দাম নাই।
কারণ সব গুনার ক্ষমা আছে, শিরিকের অটো কোনো ক্ষমা নাই। আর শিরিক ছেড়ে দিয়ে যদি শিরিক থেকে তওবা করে তাহলে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু শিরিক চালাবে আর অটো ক্ষমা পাবে এর কোনো সুযোগই নাই। আমার মনে আছে রিমান্ডে এক অফিসার জিজ্ঞেস করলো, হুজুর আপনারা জান্নাত জাহান্নামে ঠিকাদারি কেন নিলেন? আমি বুঝি নাই প্রথমে, এটা আবার কেমন কথা, আজীব প্রশ্ন না, আমরা জান্নাত জাহান্নামে ঠিকাদারি নিলাম মানে? আমি বললাম বুঝি না। বললো এই যে দেখেন, আপনারা বলেন যে আপনারা হুজুররা জান্নাতে যাবেন, তাওহীদ জনতা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, আর নাস্তিকরা, কাফের মুশরিকরা, শাহবাগী এই ব্লগার যারা নবীর গালি টালি দিত, এরা সবাই জাহান্নামে যাবে। এখন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এটা ডিসাইড করে আপনাদের কি ঠেকা পড়েছে? আপনারা টিকিট ধরাচ্ছেন কেন? আচ্ছা আল্লাহ কি পারে না আপনাদের সবগুলো হুজুররা ধরে জাহান্নামে ফেলতে আর সবগুলো শাহবাগী নাস্তিকরা ধরে জান্নাতে ঢুকাতে? বলেন আল্লাহ পারে কি পারে না? খুব কনফিডেন্সের সাথে বলছে, আমি প্রশ্ন করছি না, আমারে করেছে যে বলেন আল্লাহ পারে কি পারে না। যদি বলেন আল্লাহ পারে না, আপনি কিসের হুজুর? আপনি তো মুসলমানই না। যে বলে আল্লাহ পারে না আবার কিসের মুসলমান? আর যদি বলেন আল্লাহ নাস্তিক বলে জান্নাতে ঢুকাতে পারে আর আপনাদেরকেও জাহান্নামে ফেলতে পারে, তাহলে ফতোয়াবাজি করেন কেন? কে জান্নাতে কে জাহান্নামে, এগুলো আপনাদের বলার কি দরকার? এগুলো আল্লাহর উপর ছাইরা দেন, বাকি ঠাল্লাই বুঝবে হাসরের ময়দানে। খুব ভাবের সাথে প্রশ্ন করছে, মনে হচ্ছে যুক্তি, বিশাল যুক্তি দিয়েছে, কারণ কোরআনের আয়াত একটা বলে দিয়েছে, আরবি তো পারে না বাংলায়, নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান, সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান, কথা তো সত্য। আমার আল্লাহ সর্বশক্তিমান, কথা সত্য না? আমার আল্লাহ সকল ক্ষমতার মালিক, কথা সত্য না? সত্য। আমি বললাম আচ্ছা দেখেন, আল্লাহ যে সব কিছু পারেন, সকল ক্ষমতা রাখেন, এটা জানলাম কিভাবে? জেনেছি তো কোরআন থেকেই, তাই না? জানলাম কিভাবে? জেনেছি তো কোরআন থেকেই, তাই না? বললো হ্যাঁ কোরআন থেকে জেনেছি। আমি বললাম যেই কোরআন থেকে জেনেছি আল্লাহ সব পারেন, একই কোরআন থেকে জেনেছি আল্লাহ সব করবেন না, মানে আল্লাহ মুশরিকদেরকে ক্ষমা করবেন না, এটা আল্লাহ নিজে বলেছেন কোরআনে। আর আমরা বিশ্বাস করি আল্লাহ যা বলেন সবই সত্য বলেন। সাদাকাল্লাহুল আযীম, আমার আল্লাহ মিথ্যা বলেন না, তিনি কখনো ভুল বার্তা দেন না। এবার আমি আয়াত একটা পড়ে শোনালাম, যদিও এই বিষয়ে অনেক আয়াত আছে কোরআনে, আমি একটা উদাহরণ হিসেবে শোনালাম যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলেছেন যে আল্লাহর সঙ্গে শিরিক করে আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন ওর উপরে, ওয়া মাওয়াহুন নার, তার একমাত্র ঠিকানা হবে জাহান্নাম। ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমদের কোনো সাহায্য করে থাকবে না। আমি বললাম দেখেন, আল্লাহর এই বাণীটাকে সত্য মানা দরকার না মিথ্যা মানা দরকার? বললো হ্যাঁ সত্যই মানা দরকার। বললাম তাহলে দেখেন, আল্লাহ সব পারেন এটাও মানি, কিন্তু আল্লাহ শিরিকের পাপ ক্ষমা করবেন না, এটা সত্য কথা বলেছেন তিনি কোরআনে, এটাও মানি। সুতরাং আমরা ঠিকাদারি করে নিলাম, আল্লাহ যা বলেছেন তাই তো বলি। তাহলে আমাদের রমজানও তাকওয়া যদি হাসিল করতে চাই, এক নম্বর প্রতিজ্ঞা হোক আমরা ইনশাআল্লাহ সকল কুফর, সকল শিরিক, সকল জাহেলিয়াত, সকল বেদাত ছাড়বো, এগুলোকে লাল কার্ড দেখাবো। কারণ কুফর না ছাড়লে ইমানের দাম থাকে না। আগে লা ইলাহা, পরে ইল্লাল্লাহ। আগে লা ইলাহা মানে কি? নেই কোনো মাবুদ। আগে বাতিল মাবুদরে লাল কার্ড দেখালাম, নেই কোনো মাবুদ ইল্লাল্লাহ, তবে আছেন একজন।
কে তিনি? প্রথমে না করলাম, পরে হা করলাম। কারে না করলাম? আল্লাহ ছাড়া যত বাতিল মাবুদ আছে সব না, সবগুলোর তালাক দিলাম। এরপর ইল্লাল্লাহ, আল্লাহর সাথে আমার সম্পর্ক জুড়ে দিলাম। তার মানে সম্পর্ক হলো কয়জনের সাথে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা করি, একমাত্র আপনার সাহায্য চাই, একমাত্র আপনার কাছে। সুতরাং জীবনে সবচাইতে বড় প্র্যাকটিস এটা লাগবে যে আমাদেরকে তাওহীদ ঠিক রাখতে হবে, শিরিককে সম্পূর্ণ বর্জন করতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? উযু একবার করলে মরণ পর্যন্ত তো যায়, তাই না? দুই চার দিন তো যায় নাকি? তাও যায় না। আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি উযু আপনি ধরেন বললেন আছে, উদাহরণ হিসাবে বললেন আছে, আমি যদি বলি বুঝলেন কিভাবে? উযু যা আছে বুঝলেন কিভাবে? প্রশ্ন করতে পারি না আমি? আপনি কি দিয়ে?